হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম নতুন একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। লাল আলুর দম। আমি আলুটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, কড়া গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাকে গরম করে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে রেগুলার ইউজের যে মশলাগুলো হয়, ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা সব এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সব কিছু একটু আবারও কষিয়ে নেওয়ার জন্য জল। আলুর দমটা তুমি যত ভালোভাবে কষাতে পারবে খেতে ততই টেস্ট হবে। তো আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। জলটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। যখন দেখব তেলটা ছেড়ে দিয়েছে, তারপরও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ঝোলের জন্য একটু জল। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জলটা। জল দিয়ে আমি কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। জল দিয়ে দিলাম, এবার একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। ঝোলটা ভালোভাবে 10 মিনিট থেকে 15 মিনিট আমি ফুটিয়ে নিয়েছিলাম। তারপর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমি 1 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছিলাম। তারপর একটা পাত্রে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল লাল আলুর দম। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।